আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি সুমায়া ফ্যাশন হাউসে আছি, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু এক কালার ভাইরাল কাপড়ের কালেকশন দেখাবো। কাপড়টা প্রচুর ভাইরাল, যে কোনো কিছু বানাতে পারবেন। কাপড়টা অনেক মানসম্মত কাপড় হবে। তো কাপড়গুলো আমি একটু একটু করে কালারগুলো দেখাবো।
আচ্ছা দেখেন, তাহলে আমরা দেখি এখন, ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা এবং নতুন কাপড় নিয়ে হাজির হয়েছি। তো কাপড়টা দেখেন মাশাআল্লাহ, একদম সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কালারটা দেখেন, এই ধরনের আনকমন কালারগুলো কোথাও পাবেন না। এটা রয়েছে একদমই আপনার হচ্ছে আঙ্গুর কালার, ম্যাশ আঙ্গুর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কাপড়ের ভিতর কিন্তু একটা হচ্ছে আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন ক্রেপ করা রয়েছে, একদমই এক কালার নয়, ভিতরে কিন্তু কাজ রয়েছে, ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি থাকবে খুবই অথেন্টিক। এবার কালারগুলো দেখে নেব, সমস্ত কালার রয়েছে। দেখেন হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে রয়েছে কালেকশনটি, বিস্কিট কালারটাও পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে আপনারা জামা বানাতে পারবেন, টপস মেক করতে পারবেন, টু পিস বানানো যাবে। ভাইয়ারা ভাঙচুর, আচ্ছা একদমই আনকমন একটা নাম পেয়ে যাচ্ছেন, ভাঙচুর।
কাপড়ের নামটা হলো ভাঙচুর কাপড়। হ্যাঁ, ভাঙচুর।
নতুন গজ কাপড় চলে এসেছে। এটা রয়েছে আপনার মেরুন কালারের মধ্যে। আপনারা চাইলে এগুলো একদমই ফ্যামিলি প্যাকেজ নিতে পারছেন, যে ছোট বাচ্চাগুলো থাকলে তাদের জন্য টপস, পাঞ্জাবি, তারপরে হচ্ছে কাপড় সেট হিসেবে নিতে পারছেন ম্যাচিং করে। এগুলোতে পাঞ্জাবি বানানো যাবে। খুব সুন্দর ভাইরাল একটা গজ কাপড় পেয়ে যাচ্ছেন, একদমই সাধ্যের মধ্যে সেরা কাপড় হয়ে যাবে সুমায়া থেকে এবার ঈদে। তো ঈদ শপিং করে নেবেন খুব দ্রুত। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন এবং এই হালকা কালার যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে এই কালারটাও রয়েছে খুবই আনকমনের মধ্যে। ভাই এগুলো প্রাইস কেমন থাকবে?
প্রাইসটা ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব। আড়াইশো টাকা গজ সেল করতেছি, শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য দুইশো টাকা গজ লাগবে, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। আপনার মার্কেট প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ, কিন্তু আপনাদের যেহেতু হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হয়, আপনাদের জন্য একটু দাম কম, দুইশো টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। এই যে
যার যে কালার লাগবে শুধু শর্ট স্ক্রিন দিয়ে ছবি দিয়ে দিন।
ছবি দিয়ে দেন, হ্যাঁ কলিজা কালারটাও রয়েছে। তো আপনার খুব দ্রুত নক দিবেন আমাদেরকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন।
এই কালারটাও একদম ভাইরাল কালার।
ভাইরাল একটা কালার, আয়রন কালার পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই ভাইরাল একটা কালার রয়েছে আনকমনের মধ্যে। এই কালারটাও দেখেন কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছি আমরা। তো আমাদের কালেকশন এই পর্যন্তই, আর দাম থাকবে দুইশো টাকা পার গজ। খুব দ্রুত নক দেবেন। ঠিকানাটা হচ্ছে Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number zero one double seven three nine three one seven one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।